Hello friend, welcome to our channel Bangla Digital Platform. বন্ধুরা, আজকে আমরা জেনে নেব আপনারা কিভাবে obc কার্ডটি রিভ্যালিডেশন বা রিইস্যুর জন্য অ্যাপ্লাই করবেন এবং এর জন্য আপনাদের কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং আপনারা এই ডকুমেন্টসগুলি সহ আপনারা এগুলি কোথায় জমা দেবেন, এই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন caste certificate রিভ্যালিডেশন আর রিইস্যুর কাজ চলছে, অর্থাৎ আপনাদের যাদের পুরনো caste certificate ছিল তাদের প্রত্যেককেই পুনরায় অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আপনাদের যাদের পুরনো obc caste certificate ছিল তাদের প্রত্যেকেরই ক্যাটাগরি চেঞ্জ হয়েছে বা কারোর ক্ষেত্রে চেঞ্জ হয়নি, তাদের প্রত্যেককেই obc রিভ্যালিডেশন আর রিইস্যুর জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় জমা দেবেন এবং কী কী ডকুমেন্টসের সঙ্গে অ্যাটাচ করবেন, এই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। এছাড়া যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো একটু লাইক করে দেবেন। তো চলুন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী obc caste সার্টিফিকেটের যেই লিস্টটি প্রকাশ করা হয়েছে সেই লিস্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যাদের আপনাদের যাদের ক্যাটাগরি চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ আপনারা যারা এ ছিলেন তাদেরকে বিতে করা হয়েছে, অথবা আপনারা যারা বি ছিলেন তাদেরকে এতে করা হয়েছে।
বন্ধুরা, শুরু করা যাক,
অর্থাৎ আপনারা যাদের ক্ষেত্রে আপনাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে বা আপনাদের প্রত্যেকের লিস্ট এই পিডিএফটিতে দেওয়া হলো, আপনারা প্রত্যেককে চেক করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই পিডিএফের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে রাখবো। বন্ধুরা, এক্ষেত্রে যদি আপনাদের ক্যাটাগরি চেঞ্জ হয়ে থাকেন তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কীভাবে এটি অ্যাপ্লাই করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে আমরা পরবর্তী স্টেপে সেটি আলোচনা।
আলোচনা করব।
আপনারা যারা ভাবছেন obc কার্ডটি রিভ্যালিডেশন বা রিইস্যু করার জন্য, তো বন্ধুরা আপনাদের সামনে একটি লিস্ট দেওয়া হলো, এই লিস্টের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন কী কী জেরক্স জমা দিতে হবে ও আপনারা এটি কোথায় জমা দেবেন, এই নিয়ে আমরা বিস্তারিত এই পার্টে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন O B C certificate revalidation reissue করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন বা আপনাদের কী কী কাগজপত্র লাগবে সেই নিয়ে আমরা বিস্তারিত দেখে নেব। তো প্রথমে বলা হয়েছে online fill up application form. এই অনলাইন ফর্মটি আপনারা কোথা থেকে আবেদন করবেন আমরা ভিডিও শেষে আমরা দেখে নেব। দু নম্বর অপশানে বলা হয়েছে অরিজিনাল obc certificate, অর্থাৎ আপনাদের যাদের পুরনো obc certificate আছে সেই obc সার্টিফিকেটটি আপনারা এর সঙ্গে অ্যাটাচ করবেন। এরপর তিন নম্বর অংশে বলা হয়েছে বাবা ও মায়ের আয়ের শংসাপত্র ইস্যু বাই বিডিও এসডিও। যদি গৃহবধূ হয় অথবা কোনো আয় না থাকে তাহলে পঞ্চায়েতের প্রধান বা কাউন্সিলর থেকে শংসাপত্র নিতে পারেন। অর্থাৎ আপনাদের বাবা বা মায়ের যে ইনকাম সার্টিফিকেটটি বিডিও বা এসডিও থেকে ইস্যু করা সেটি এখানে জমা দিতে হবে। এই অংশে বলা হয়েছে যদি গৃহবধূ হয় অথবা কোনো আয় না থাকে তাহলে পঞ্চায়েত প্রধান বা কাউন্সিলর থেকে শংসাপত্র নিতে হবে। এক্ষেত্রে বলা হয়েছে যাদের স্বামী নেই তাদের ক্ষেত্রে তারা পঞ্চায়েত বা তাদের কাউন্সিলর থেকে ইনকাম সার্টিফিকেট নিতে পারেন। ও চার নম্বর অংশে বলা হয়েছে online residential certificate issue by B D O S D O, অর্থাৎ আপনাদের যাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ আপনাদের বাসিন্দা সার্টিফিকেটটি আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে, সেই সার্টিফিকেটটি অবশ্যই বিডিও বা এসডিও থেকে ইস্যু করা হতে হবে। পাঁচ নম্বর অংশে বলা হয়েছে applicant M P admit card school certificate any one, অর্থাৎ আপনারা যারা মাধ্যমিক পাস করেছেন তারা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্সটি এখানে জমা দেবেন। এবং দু নম্বর অংশে বলা হয়েছে আধার কার্ড এবং তিন নম্বর অংশে বলা হয়েছে ভোটার কার্ড, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্সটি এর সঙ্গে জমা দিতে হবে।
এবং ছ নম্বর অংশে বলা হয়েছে গার্জেন অফ the applicant, অর্থাৎ বাবা অথবা মায়ের আধার কার্ড অথবা ভোটার কার্ডের জেরক্স এখানে জমা দিতে হবে। এরপর সাত নম্বর অংশে বলা হয়েছে রিভ্যালিডেশন রিইস্যু কেন করাবেন তার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি যদি কোনো কম্পারেটিভ পরীক্ষায় বসার প্রস্তুতি নিয়ে থাকেন, তো আপনার যে নোটিফিকেশানটি বেরিয়েছে বা আপনার যে জব নোটিফিকেশানটি বেরিয়েছে যেখানে আপনাদের obc certificate সম্পর্কে বলা হয়েছে বা আপনাদের obc বয়স ছাড়ের ক্ষেত্রে বা obc নাম্বার ছাড়ের ক্ষেত্রে যে নোটিফিকেশানে যে কথাটি উল্লেখ করা আছে সেই পেজটি আপনারা প্রিন্ট আউট করে এর সঙ্গে অ্যাটাচ করবেন। এক্ষেত্রে তাদের ক্ষেত্রে obc কার্ডটি তাড়াতাড়ি ইস্যু করা হবে। এরপরে নিচে বলা হয়েছে প্রতিটি ডকুমেন্টস স্ব প্রত্যয়িত করে এরপর সাজিয়ে জমা করতে হবে, অর্থাৎ আপনাদের প্রতিটি ডকুমেন্টসকে সেলফ অ্যাসিস্টেড করতে হবে। অর্থাৎ আপনি যদি অ্যাপ্লিক্যান্ট হন, আপনার প্রত্যেকটি জেরক্সের নিচে আপনাকে সই এবং তারিখ দিতে হবে, বা আপনার বাবা মায়ের জেরক্সের নিচে আপনার বাবা মায়ের সই ও তারিখ দিতে হবে। আপনার প্রতিটি আসল ডকুমেন্টস ভেরিফিকেশানের দিন দপ্তরে নিয়ে আসতে হবে। অর্থাৎ যেই ডকুমেন্টসগুলি বললাম এই প্রত্যেকটি ডকুমেন্টস অ্যারেঞ্জ করে আপনাকে প্রত্যেকটি ডকুমেন্টস এবং অনলাইন কপিটি নিয়ে আপনার লোকাল যে বিডিও বা এসডিওতে গিয়ে আপনাকে এটি জমা দিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল সেই ডকুমেন্ট রিলেটেড পার্টটি। এরপরে আমরা দেখে নেব আপনারা obc কার্ডটি কীভাবে অ্যাপ্লাই করবেন।
তো বন্ধুরা, আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে যে কোনো একটি সার্চ ইঞ্জিনে আসবেন। এখানে এসে আপনারা লিখবেন obc বা আপনারা লিখতে পারেন caste certificate W B dot gov dot in, এটি বলে আপনারা সার্চ মারবেন। এরপর আপনারা নিচে যে লিঙ্কটি আসবেন সেই লিঙ্কটি আপনারা ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনারা এই ওয়েবসাইটে এলে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন obc বলে একটি অপশান দেখাচ্ছে। এই obc অপশানটিতে আপনারা ক্লিক করলে এখানে অ্যাপ্লাই ফর obc অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লাই ফর obc অপশানটির মাধ্যমে আপনারা obc কার্ডটি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই ফর obc অপশানটিতে আপনারা ক্লিক করে আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করা হবে আপনার কি obc কার্ড আছে, অপশানটিতে ইয়েস করে পরবর্তীকালে obc সার্টিফিকেটের অ্যাপ্লাইটি আপনারা চালিয়ে যেতে পারেন। obc কার্ডের রিভ্যালিডেশন রি ইস্যু রিলেটেড যদি ফর্ম ফিল আপ চান তো আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো আপনারা পরবর্তীকালে obc কার্ডের রিভ্যালিডেশন রি ইস্যু সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি একটি লাইক করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। এছাড়া আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।